আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়াফিয়ার পক্ষ থেকে অনেক অনেক আদর আর ভালোবাসা। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওয়াফিয়া আর আমার বিকালবেলাটা কিভাবে কেটেছে। ওয়াফিয়া ঘুম থেকে উঠার পর ওকে বসিয়ে রেখে আমি মুরগিটা কেটে নিয়েছি। মুরগি কাটার কারণ হলো মেহমান ছিল, অন্য কিছু করিনি, কারণ মেহমানেরা রাত্রে রুটি খাবে, যার কারণে শুধু মুরগিটাই ওদের জন্য রান্না করেছি। ওয়াফিয়া দেখেন মুরগি কাটতে কাটতে আমি কত দুষ্টামি করছে, সামনে একটা মোমবাতিও জ্বালিয়ে রেখেছে। ওয়াফিয়াকে সামনে রেখে যে কোনো কাজ করতে হয়, কেননা ওয়াফিয়া এখন কিছুটা হাঁটে, একবার এদিকে একবার ওইদিকে চলে যেতে চায়। আর আমাদের বাড়ির দুই পাশে দুইটা পুকুর আছে, যার কারণে পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, যার কারণে ওয়াফিয়াকে আমি চোখে চোখে রাখি আর কাজ করার সময় এইরকম ওকে আমার সামনে বসিয়ে রাখি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুরগি কাটাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মুরগিটা রান্না করতে চলে যাব। মুরগিটাকে আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলু দিয়ে রান্না করব। চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ। মুরগি রান্নার সাথে সাথে কিন্তু বিকেলের নাস্তাটাও রেডি করে নিচ্ছি। চায়ের জন্য পানি আর চা পাতাটা দিয়ে দিয়েছি। আর এই পাশেই মুরগির জন্য ভালো করে আদা রসুন মশলাপাতি সবগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে মুরগিটাও দিয়ে দিয়েছি। মুরগিটাও ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে আপনি মুরগিটাকে কষাবেন তত কিন্তু মুরগিটা মজা হবে। আমার চাট রঙটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চাটাও তৈরি করে নিব। আর এরই মাঝে কিন্তু মুরগিটাও হয়ে গিয়েছে। এখন চাটা আমি মেহমানদের জন্য কাপে ভরে নিব। আর আপনারা কে কে চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে অনুপ্রাণিত করে। বিকেলের নাস্তা খাওয়ার পর চলে আসলাম রাতের জন্য রুটি বানাতে। আপনারা কে কে গোল গোল রুটি বানাতে পারেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনারা তো দেখতেই পেয়েছেন আমাদের মেহমানের জন্য আমরা রাত্রের আয়োজন করেছি রুটি আর মুরগির মাংস। এখন ফুলকো ফুলকো রুটি দিয়ে মুরগির মাংস দিয়ে মেহমানকে সার্ভ করে দিব। আশা করছি আপনাদের কাছে ওয়াফিয়ার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি ভালো লাগে ওর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব ওকে সামনে ভিডিও করতে অনুপ্রাণিত করবে। আর আমার রুটিগুলো কেমন হয়েছে জানাতেও ভুলবেন না। ওয়াফিয়ার প্রতিটা ভিডিও দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি ছেঁকাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তাই আজকের মতো বিদায় নিব। সামনে ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।